সব তো জাত, অজার গজার তো নাই।
অজার গজার মানে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, এই সাইয়াল বিটের গরু একটাও যদি কেউ প্রমাণ করে দিতে পারে, হাজার গজার প্রমাণ করে দিতে পারে, তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
ভিডিও সাক্ষী, আমি সাক্ষী, আপনার জবান কিন্তু সাক্ষী,
ভিডিও সাক্ষী, আপনি সাক্ষী, ভিডিও আপনি সাক্ষী, ভিডিও সাক্ষী, সারা বাংলাদেশের লোক তো দেখবে, তাই না?
অবশ্যই দেখবে।
যারা প্রোগ্রাম দেখে তারা তো দেখবে, যদি কোনো নাবি কম্বল দেখাইতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার প্রত্যেকটা গাবিতে।
হুম, প্রত্যেকটা গাভীর জন্য। আচ্ছা, যে কেউ এসে যদি কম ফলায়
কম ফেলাইলে পরে প্রতি লিটারে দশ হাজার করে কম, আর বিশ হাজার করে কম যান, প্রতি লিটারে বিশ হাজার করে কম, বিশ হাজার কম, হ্যাঁ কম, সমস্যা নেই।
দশ হাজার না বিশ হাজার করে কম দেওয়া লাগবে প্রতি লিটারে। দুইটাতে পঁয়ত্রিশের জায়গায় চৌত্রিশ হলে বিশ হাজার কম, তেত্রিশ হলে চল্লিশ হাজার কম, এবার পাঁচ কেজি কম হলে কিন্তু এক লাখ কম।
আমি তো বললাম আমার গরুর দুধ যদি চল্লিশ হয় তাহলে তো আর কম নিয়ে লাগতেছে না, আমাকে তখন টাকা বেশি দিবে তো, তাহলে ন্যায্য দাম দিয়ে নিলে আমি খুশি।
না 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 না, টাকা বেশি দিবে না, তখন ন্যায্য দাম দিবে। ঠিক আছে, জোড়ায় কোনো সুযোগ দেব।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পাঁচই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আরশি ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক হাফিজুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে নতুন বছরে হাফিজুল ভাইয়ের কাছে বেশ সুন্দর সুন্দর কিছু গাভী গরু রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে এই সপ্তাহে হাফিজুল ভাইয়ের বেচা কেনা এবং নতুন বছরে গাভীর বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামার এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
হাফিজুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, দর্শকের দোয়া আল্লাহ পাকের দোয়া আলহামদুলিল্লাহ, ব্যবসা আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ ভালো।
ব্যবসা ভালো? নতুন বছরের কালেকশন কেমন?
কালেকশন আজকে তো চারটা দেখাবো, চার জাতের চারটা, একটা দেখাবো জার্সি, একটা রেড ফিজিয়ান, দুইটা রেড ফিজিয়ান, একটা প্রেগনেন্ট, একটা বাচ্চা সহকারে, আর একটা বিলাক জার্সি।
চার জাতের কি কি জাত আছে? আচ্ছা আচ্ছা, মোটামুটি তিন চার জাতের গাভী আছে।
জি চার এটা চার রকম অজার গজার মানে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, এই সাইয়াল বিটের গরু একটাও যদি কেউ প্রমাণ করে দিতে পারে, হাজার গজার প্রমাণ করে দিতে পারে, তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
সব তো জাত, অজার গজার তো নাই। ভিডিও সাক্ষী, আমি সাক্ষী, আপনার জবান কিন্তু সাক্ষী,
ভিডিও সাক্ষী, আপনি সাক্ষী, ভিডিও আপনি সাক্ষী, ভিডিও সাক্ষী, সারা বাংলাদেশের লোক তো দেখবে, তাই না?
অবশ্যই দেখবে।
যারা প্রোগ্রাম দেয় তারা তো দেখবে।
হুম,
যদি কোনো নাবি কম্বল দেখাইতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার প্রত্যেকটা গাবিতে।
প্রত্যেকটা গাভীর জন্য। আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আচ্ছা, দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে সাত আট মিনিট সময় লাগে আসতে।
পাঁচ সাত মিনিট লাগে।
আচ্ছা, আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
আজকে সর্বোচ্চ আপনার একটা আছে প্রেগনেন্ট অবস্থায়, দুই দুই বেলায় আছে বিশ লিটার জার্সি, মাথা নষ্ট দামি দেবো ইনশাল্লাহ।
জার্সি, মাথা নষ্ট দাম দিয়ে দেবো কিন্তু। আচ্ছা, আর নিচে কত লিটার আছে?
নিচে আপনার দুই বেলা দিই সবই বিশ প্লাস পড়ায়, একটা গরু আছে খালি দুই বেলায় বারো লিটার।
একটা জোড়া বানাইছি কিন্তু, একটা রেড ফ্রিজিয়ান, একটা ব্ল্যাক জার্সি।
হ্যাঁ, জোড়াটা আপনার জি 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 এই জোড়ায় দুধ দুধ আছে চল্লিশ লিটার, কিন্তু পঁয়ত্রিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
এই জোড়ায় কত লিটার দুধ থাকবে সর্বনিম্ন? আচ্ছা, যে কেউ এসে যদি কম ফেলায়
কম ফেলাইলে পরে প্রতি লিটারে দশ হাজার করে কম, আর বিশ হাজার করে কম যান, প্রতি লিটারে বিশ হাজার করে কম, বিশ হাজার কম।
দশ হাজার না বিশ হাজার করে কম দেওয়া লাগবে প্রতি লিটারে। দুইটাতে পঁয়ত্রিশের জায়গায় চৌত্রিশ হলে বিশ হাজার কম, তেত্রিশ হলে চল্লিশ হাজার কম।
হ্যাঁ কম, সমস্যা নেই।
এবার পাঁচ কেজি কম হলে কিন্তু এক লাখ কম।
আমি তো বললাম আমার গরুর দুধ যদি চল্লিশ হয় তাহলে তো আর কম নিয়ে লাগতেছে না, আমার তখন টাকা বেশি দিবে তো, তাহলে ন্যায্য দাম দিয়ে নিলে আমি খুশি।
না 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 না, টাকা বেশি দিবে না, তখন ন্যায্য দাম দিবে। ঠিক আছে, জোড়ায় কোনো সুযোগ দেবো ভাই?
সুযোগ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি আছে। নিচে দুইয়ের নিচে গাভী দেখাবো, উপরে কত আছে?
হ্যাঁ, দুইয়ের নিচে একটা গাড়ি দেখাবো। উপরে আপনি দুইশো চল্লিশ পঞ্চাশ, দুইশো চল্লিশ।
অত দাম চাবো না, ছোট করে বলেন। দুইশো চল্লিশ।
জি
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা চলেন দেখেন।
এক নম্বর সিরিয়ালে হাফিজুল ভাই, বছরের শুরুতে আপনার প্রথম প্রতিবেদন এটা আমার চ্যানেলে।
জি
শুরুতেই আমরা ভিআইপি কালেকশনটা আগে দেখাচ্ছি।
জি দেখান দর্শক ভাইরা দেখান,
আচ্ছা, অরিজিনাল বিস্কুট কালারের একটা বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন,
এটা অরিজিনাল জার্সি গরু, বাঘাবাড়ির মেলভিটার জার্সি, ঠিক আছে?
Original jersey.
Original jersey, এই জার্সি পঞ্চাশ জরিমানা, দাঁতে চারটা।
আর প্রথমে বলা আছে ক্রস প্রমানে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। দাঁতে কয়টা? চার দাঁত।
জি, এখন বর্তমানে প্রেগনেন্ট আছে পাঁচ মাস প্লাস, এখনো দুধ আছে বিশ লিটার দুই বেলায়, এখনো বিশটা।
এখন গাভীটা কি অবস্থায় আছে? আচ্ছা আচ্ছা, এখনো বিশটা।
আমার
এখন যে পেটে যে বাচ্চাটা আছে পাঁচ মাসের, এটা চেক চলবে?
এটা চেক যদি উনি আমার কাছ থেকে যে ক্রেতা ভাই নিবে, উনি যদি পরিচিত ডাক্তার থাকে, আমার এই ঈশ্বরদী পানি সম্পদ অফিস আছে, ডাক্তার আছে, উনি ডাক্তার দিয়ে নিয়ে আসি, যদি চেক হাত ভরি দিয়ে বলে যে প্রেগনেন্ট আছে তাহলে নিবে, না হলে আমি আপ ডাউন গাড়ি ভাড়া রিটার্ন দিয়ে দেবো না, সব আমি দিয়ে দিব।
আচ্ছা, ওনার যে আসা যাওয়ার খরচ সব দিয়ে দিবেন। তাহলে কাস্তিতে এগুলো দুধ মারছে কত লিটার?
এগুলো কাস্তিতে আপনি তিরিশ প্লাস পাইছে প্রথম বিয়ে নেই।
প্রথম বিয়ে নেই, এখন প্রেগনেন্ট কত নম্বর বিয়ে?
এখন আপনি উলানটা যে আমি টাইনে দেখালাম, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে এটা কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ লিটার আমার পাবনা জেলায় গ্যারান্টি দেয়।
আচ্ছা, বিশাল টাঙ্কি।
হ্যাঁ, এই যে জায়গাটুকু আছে এইটুকুই কিন্তু পঁচিশ লিটার আঠাশ লিটার এখনই গ্যারান্টি দিবে।
একবারে সকালে কত কেজি দুধ পাওয়া যায়
এর সকালে আপনি পনেরো সাড়ে চোদ্দো পনেরো একবারে, বিকালে আমি আপনার দোয়াই আট সাত প্রতিদিন তো হাতেই দহন করি, পানি ছিটাই দিলে পানাই দেয়।
একবারে? আর বিকেল বেলা দহন করেন কিভাবে? আচ্ছা, পানি ছিটা দিলে পানায় দেয়, হাত পানানোতে গ্যারান্টি আছে।
জি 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 গ্যারান্টি।
আচ্ছা, তার মানে বিশটা দুধের গ্যারান্টি অল বাংলাদেশ।
জি, অল বাংলাদেশ সারা
আজকে কিন্তু বলা আছে যে এক লিটার করে কম ফালাবেন, বিশ হাজার করে গাবিতে কম, খালি জোড়াতে না, সব গাবিতেই।
বিশ হাজার করে কম। হ্যাঁ, জোড়াতে না, সব গাবিতেই।
দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাইলে তো আহামরি চাবো না, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ, এটা চাওয়া।
জি চাওয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ সুযোগ আছে।
আর একটু সুযোগ আছে না নিলে? নতুন বছরে কিন্তু সুযোগ আছে। আর আজকে জোড়া ধরলেই গাড়ি ভাড়া ফ্রি, আপনি তো বলে দিলেন।
তাহলে জোড়া ধরলে তো আরো সুযোগ, গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, দুইশো চল্লিশ সিঙ্গেল দাম, দুধ বিশটা, এগুলো যখন রেডি হবে ভাই কত দাম চাওয়া যাবে?
রেডি হলে তো পাবনা
যদি বেচা না হয়, আমার কথা আপনি তো রেডি করে বিক্রি করবেন,
অবশ্যই। আমি যে দুইটা প্রেগনেন্ট গাভি দেখাইছি, যদি প্রোগ্রামে দিছি, যদি বেচা না হয় আমার বাসায় থাকবে ইনশাল্লাহ। আপনিও যদি বাঁচি থাকেন, আমিও বাঁচি থাকি, আর গাভিও যদি, গাভীর যদি আল্লাহ কোনো বালা মুসিবত না দেয় তাহলে রেডি অবস্থাতেই বেচবো আমি।
দর্শক দেখবে। হ্যাঁ আচ্ছা, দাম দুইশো চল্লিশ।
জি দুইশো চল্লিশ।
চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা দেখান চল
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, লাল সাদা পাকড়া, খুব সুন্দর মানে জাতের গরু দেখা যাচ্ছে।
ভাই। এটাও রেড ফিজিয়ান গাভি, দাঁতে চারখান, পেটে বাচ্চা আছে, এটাও পাঁচ মাস প্লাস, দুই বেলায় দুধ আছে এটার বারো লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেটে বাচ্চা আর সাথে আবার দুধ, তার মানে গাভীর খরচ গাভী নিজেই বহন করতেছে, খামারি যেই কেনেন পকেট থেকে খাওয়ানো লাগতেছে না, ঘর থেকে টাকা লাগতেছে না।
আবার দুধ জি নিজেই বহন করতেছে, এক টাকাও লাগবে না ইনশাল্লাহ। না না লাগবে না।
দাঁতে কয়টা?
দাঁতে চারটা।
চার দাঁতে। এবার সেকেন্ড বিয়েন দিবে, প্রথম বাচ্চার দুধ আছে, কত কেজি দুধ আছে?
জি সেকেন্ড বিয়ে। জি জি জি। দুই বেলায় বারো লিটার।
বারো লিটার।
জি জি।
সকালে কত লিটার?
সকালে আপনার আট লিটার, বিকালে চার লিটার, বারো লিটার।
আট চারে বারো, প্রতি লিটার কম ফালালে বিশ হাজার, আমি বারবার বলে দিচ্ছি।
জি। আমি তো আমি তো নিজে
আর যদি হাফিজুল ভাই না দেয়, আমার নাম্বারটা হাফিজুল ভাইয়ের কাছে নিয়ে আমাকে কল দিবেন।
আমি তো বারবারই বলছি যদি দুধ এক লিটার কম হয় বিশ হাজার টাকা কম।
আচ্ছা, এটা তাহলে বারো লিটার দুধের গ্যারান্টি, দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইলে পরে আহামরি না, এটা এক লক্ষ ছেষট্টি হাজার টাকা দাম।
এক লাখ ছেষট্টি। ব্যাপাকে দাম চায় না, ভালো করে বল না
না না এক এক না না এক লক্ষ ছেষট্টি, এটা আমার যেরকম কিনা সেরকমই সেইভাবে আমি আহামরি।
সেভাবেই। আর আমার এক আর দুই জোড়া যদি কেউ নেয়,
এই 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 গাভিটাই যদি অন্য খামারে থাকতো কিন্তু বলতো যে এই গাভিটা ছয় সাত মাস প্রেগনেন্ট আছে, দুই মাস আরও বাড়াই বলতো, আমি কিন্তু তা বলি না, আরও দাম বিশ হাজার বেড়ে যাইতো, আমি কিন্তু আহামরি চাই না।
আচ্ছা আচ্ছা, দামও বিশ হাজার বেড়ে যেত তখন। এগুলো রেডি হলে দুইয়ের পারে দাম যাওয়া যাবে না।
এই রেডি হলে আমি আড়াইশো তো দিব না, এটা এখন দাম ছেষট্টি, সম্মানই করা যাবে।
আচ্ছা, এখন দাম এক লাখ ছেষট্টি, সম্মানই করবেন। চলেন তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন,
তিন নম্বর সিরিয়ালে কালো রঙের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। হাফিজুল ভাই, এটা কি জাতের গাভী?
এটা বিলাক জার্সি ভাই,
ব্ল্যাক জার্সি। গাভীটা কিন্তু দেখতে ইয়াং, আমরা দাঁত ইনশাল্লাহ ভিডিওতে দেখাই দেবো, দর্শক দেখবে।
ইয়াং মানে কেবল গা দুইখান দাঁত ফুটে উঠতেছে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখতে পারবে।
আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা, কোলে কি বাচ্চা?
জি প্রথম বাচ্চা, কোলে বকনা জার্সি বাচ্চা।
আচ্ছা, জার্সি জাতেরই আবার বকন বাচ্চা।
জি জি বকনা।
বাচ্চাটার বয়স?
বাচ্চাটার বয়স আপনার আজকে ষোলো সতেরো দিন।
শীতে আর কাটার ভয় আছে।
জি জি না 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 ইনশাল্লাহ শীতে কোনো কাটার ভয় নেই, সারা বাংলা
আচ্ছা, তারপরেও যারা নিবেন একটা করে কম্বল গাভী বাচ্চার জন্য কিন্তু হাফিজুল ডেরি ভাইয়ের ডেয়ারি ফার্ম থেকে, আরশি ডেয়ারি ফার্ম থেকে ফ্রি আছে,
ইনশাল্লাহ গাভী বাচ্চারও কম্বল আছে, গাভীরও কম্বল আছে, কোনো দর্শক ভাই নিলে জি আছে দিয়ে দেব।
বহুত কেনা আছে, খালি আসবেন নিয়ে চলে যাবেন।
জি ইনশাল্লাহ।
দুধে গ্যারান্টি দেবো, এর সাথে কিন্তু জোড়া আছে।
হ্যাঁ দুধে গ্যারান্টি। জি জি জোড়া।
আমার যারা ভাইরা নতুন বছরে নতুন খামার করতে চায় যে এক জোড়া গাভী কিনবো, টেনশন নাই, এই দুটা দিয়ে খামার চলবে।
জি জি না না কোনো টেনশন নেই। এই দুইটা গাভী, এই দুইটা গাভী কোনো দর্শক ভাই যদি নেয়, যারা অনেকে প্রবাসী যা বিদেশ যাওয়ার জন্য কি টাকা ঘুরতেছে, টাকা দিয়ে চার লাখ পাঁচ লাখ তিন লাখ টাকা নিয়ে ঘুরতেছে, এই দুইটা গাভী যদি কিনে ওনারা বিদেশ যাওয়া লাগবে না ইনশাল্লাহ, যাওয়া লাগবে না।
চার লাখ, সাড়ে চার লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ টাকা নিয়ে আসলেও লাগবে না। এটা সিঙ্গেলে গ্যারান্টি কত?
এটা সিঙ্গেলে বিশ লিটার গ্যারান্টি।
বিশটা গ্যারান্টি, তার মানে আগেরটা একটু পরেরটা একটু কম আছে,
জি না দুইটারই বিশটা গ্যারান্টি, কিন্তু দুধের আমি গ্যারান্টি সারা বাংলাদেশ পঁয়ত্রিশটা দিয়েছি, পাঁচটা পাঁচটা বাদ জি পাঁচটা বাদ দিয়ে দিয়েছি।
যাতে আমাদের কমপ্লেন না আসে। আচ্ছা, আমরা ধারবাটও কিন্তু ভিডিওতে দেখাই দিছি। দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাওয়ার দাম দুই লক্ষ পাঁচ, বিক্রির দাম আপনার হচ্ছে এক লক্ষ, একবারে কোনো কথা নাই, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
সি আর বিক্রির দাম বাইকে চুরে একশো নব্বই।
জি ভাই জোড়াই জোড়াই তো গাড়ি ভাড়া ছাড় দিয়েছি আমি।
জোড়াইতে একটা ছাড় হবে ভাই। আচ্ছা, আর একটা ছাড় হবে, চলেন আমরা সাথে জোড়াটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখান চলে।
চার নম্বর সিরিয়ালে হাফিজুল ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ, এবং এই তিন আর চার হচ্ছে আজকের সর্বোচ্চ আকর্ষণের একটা জোড়া হতে যাচ্ছে।
জি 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 ইনশাল্লাহ ভাই।
এটা কি জাতের গাভী?
এটা কেউ বলে রেড ফিজিয়ান, কেউ বলে জার্সি মিক্স, তবে আমার জানা মতে রেড ফিজিয়ানই।
Red Friesian.
জি,
আচ্ছা, রেড ফ্রিজিয়ানের দাঁত কয়টা?
দাঁতে চারটা এটারও।
চার দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? Second lactation. কি বাচ্চা কোলে?
জি জি, সেকেন্ড কোলে ষাঁড় বাচ্চা, মায়ের জাতি বাচ্চা।
আচ্ছা, একই জাতের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, বাছুরটার বয়স আজকে এগারো থেকে বারো দিন।
বাছুরটার বয়স কতদিন? তার মানে আর কাটার ভয় নাই।
না কাটার ভাই এটা শোনেন, আমি আপনি আমি একটা কথা বলি,
তারপরে ভাই একদিনের বাচ্চা আর এগারো দিনের বাচ্চার কিন্তু সমান না,
তফাৎ আছে, তফাৎ আছে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, এটা বলতে হবে।
এটা তো অবশ্যই
কারণ আমি আপনি কথা বলতেছি, এই কথাই কিন্তু নিঃশ্বাস যাইতে গিয়ে আল্লাহ পাক আল্লাহ পাক যদি নিয়ে নেয় এক মিনিটও সময় লাগবে না।
সময় লাগবে না। হুম, তারপরে আমরা একটু পোক্ত বাচ্চা দেখে কিনবো।
হ্যাঁ ইনশাল্লাহ, এক এক দুই দিনকার বাচ্চা জার্নিং করলে ওটা যে বাসায় যাবে, যাওয়ার পরেই মারা যায়।
আমরা কেন জেনে শুনে এক দুই দিনের বাচ্চা কিনবো? টিকবে না, সেটাই।
এটা আমারও দুই তিনটা হয়েছে।
আচ্ছা, তার মানে এটা সারা বাংলাদেশ ইনশাল্লাহ অনায়াসে যাবে।
জি ইনশাল্লাহ ভাই, এটার দুধের গ্যারান্টি বিশ লিটার।
এটা দুধের গ্যারান্টি বিশ লিটার।
জি, জোড়াই গ্যারান্টি পঁয়ত্রিশ লিটার, সারা বাংলাদেশ।
আচ্ছা, জোড়ায় গ্যারান্টি পঁয়ত্রিশ লিটার, বাটা গ্যারান্টি, কম ফলাতে পারলে লিটারে বিশ হাজার করে কম।
হ্যাঁ, বাটা গ্যারান্টি বিশ হাজার করে কম।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দামও দুই লক্ষ পাঁচ চাওয়া দাম, নিলে পরে একই একশো নব্বই।
একশো নব্বই। তাহলে তিন লাখ ষাট না তিন লাখ সত্তর, কত আসে হিসাব করেন তো?
জি জি জি, আপনি হিসাব করেন একশো নব্বই নব্বই কত হয়?
আচ্ছা, নব্বই নব্বই হচ্ছে এক লাখ আশি মনে হয়, এক লাখ আশি হয় না?
জি, দুই তিন লাখ আশি হয়।
আচ্ছা, আর ওই দিয়ে হচ্ছে এক এক দুইশো, তাহলে তিন লাখ আশি হাজার।
জি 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 জি, সুযোগ তো গাড়ি ভাড়া দিয়েই দিলাম।
জোড়ায় একটু সুযোগ দেন, এছাড়া দামে একটা ছাড় দিবেন না?
আচ্ছা আপনি ছাড় দিয়ে দেন, কয় টাকা দিবেন আপনি নিজে মুখেই দিয়ে দেন।
না, আমি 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 ছাড় দেবো না।
না আপনি দেন, আপনি শুনেন, আপনি আমার গরু আপনাকে আমি ছাড় দিতে বললাম, আপনি যা দিবেন স্যার ইনশাল্লাহ আমি মানবো।
আপনার গরু আশি করে দেই প্রত্যেকটা গরু, আর গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আপনি খুশি? আপনি দর্শক খুশি?
আলহামদুলিল্লাহ খুশি। দুধ পঁয়ত্রিশটা হলে আমরা খুশি, অবশ্যই খুশি।
আপনি দর্শকও খুশি? দিলাম আলহামদুলিল্লাহ।
প্রবাসীরা আর প্রবাসে যেতে হবে না।
প্রবাসীরা আমি তো বললাম যারা পাঁচ লাখ চার লাখ টাকা খরচ করে যাচ্ছে প্রবাসে, এই দুইটা গাভী কিনলে প্রবাসে যাওয়া লাগবে না
তাহলে কিন্তু তিন লাখ ষাট, ঠিক আছে।
ইনশাল্লাহ। জান দিলাম দিলাম।
গাড়ি ভাড়া চিটাগাংও আপনার, সিলেটও আপনার।
গাড়ি ভাড়াও আমার, চিটাগাং চিটাগাং সিলেট কক্সবাজার ফেনী ভোলা বরিশাল যত জায়গায় যাবে গাড়ি ভাড়া আমার।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Phone number zero one seven three seven একাশি বিশ ছিয়ানব্বই।
এটাতেই মহর্ষে আছে।
ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব একসাথে।
আমার খামারিদের সংক্ষেপে কোনো মেসেজ,
সংসদে খামারি তো আমি বারবার একটা কথাই বলি, যে যেখান থেকে গাভী গরু কিনেন আপনি সরজমিনে আসি কিনেন ভাই।
মিষ্টি কথা বলা যাবে না, বাইরে হচ্ছে একটাই কথা।
না না মিষ্টি, আমি বারবার প্রত্যেকটা প্রোগ্রামেই বলি যে আপনি সরজমিনে আসেন, গাভী গরু আপনি কিনবেন কি দেখে? দুধ দেখে, বাচ্চা দেখে, দাঁত দেখে, জাতমান দেখে।
অবশ্যই, হুম,
সরজমিনে আসলে গরুটা কতটুকু হাইট আছে, জাত মানে কতটুকু আছে, বাচ্চা এই গরুটার এটা নাকি এটা, তো আপনি যাচাই বাছাই করে নিতে পারেন। চারটা বান ঠিক আছে নাকি, চারটা বাট ঠিক আছে নাকি, গাই গরুর বাট মেন।
অবশ্যই করা যাবে। নতুন হলেও এগুলো আপনি বুঝতে পারবেন। হুম,
একটা বাট যদি কানা হয় তিন লাখ দিয়ে গরু কিনলে আপনি গরু বেচা লাগে দেড় লক্ষ টাকা।
সঠিক। এগুলো যাচাই বাছাই করে,
এক লক্ষ দেড় লক্ষ টাকা দিয়ে কিনলে আপনি যদি বিক্রি করেন বাট না থাকে তাহলে বেচা লাগবে এক লক্ষ টাকা।
আচ্ছা, এই জন্য বুঝে শুনে কিনতে হবে, খামারে এসে কিনতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ খামার এসে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।